স্বপ্ন সঙ্গী।
মা, আপনার জন্য দুধ।
ঋতু, এক গ্লাস দুধ নিয়ে এসো আমার জন্যে।
হ্যাঁ বলুন মা।
একটা কথা বলো তো, তুমি আজকাল এদের মতো আপনি আপনি করে কেন কথা বলো? তুমি এদের দেখে আবার ওদের অনুসরণ করে চলছো না তো?
না।
ঠিক আছে, সুখবর, না হলে তো সর্বনাশ হয়ে যেত। এক ছেলে আর তার বউ তো হাত থেকে চলে গেল, আবার তুমি আর নীরজ যদি। রাধে রাধে।
মা, কাল যা কিছু হয়েছে তার পেছনে আপনাকে কষ্ট দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না আমার। কিন্তু তাও যদি আপনার খারাপ লাগে তাহলে আমাকে আপনি বুঝিয়ে বলতেন। সারা রাত কাঁদছিলেন উনি।
তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার মন কি চাইছে? আমাকে দুধ দেবে না দেবে না?
আরে কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীরটা ঠিক আছে, কিন্তু কিন্তু কি করে বলবো যে কি হয়েছে?
এখন আবার কি সমস্যা হলো?
হয়েছে খুব খুব বড় একটা এমার্জেন্সি হয়ে গেছে। সুমি, তোমার ড্যাড কিছু টাকার ব্যবস্থা করতে পারবেন? হুম।
যা কিছু হয়ে যাক, ঋষির কথায় তুমি তোমার বাবার কাছ থেকে টাকা চাইবে না। কথা দাও, ঋষির কথায় তুমি এরকম কিছু করবে না। কথা দাও।
আম সরি, কিন্তু আমার মনে হয় না যে আমি এইবার তোমাকে কোনো রকম সাহায্য করতে পারবো।
আমি আমি আমার বাবার কাছে কি করে টাকা চাইব? ভালো দেখাবে না সেটা। আমি এটা করতে পারবো না।
দাদাবাবু, ছোট মেম সাহেবের মা এসেছেন।
মা,
মাদার ইন ল?
সুমি,
মা, তুমি এই সময় এখানে?
মাকে দেখে মেয়েদের মুখ খুশিতে ঝলমল করে ওঠে, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে আমি এখানে আসায় তুই খুশি হোসনি। দেখেছো বাবা?
কিন্তু মা, তোমার এই ছেলের মুখটা তোমাকে দেখলে খুশিতে ভরে ওঠে।
দেখলি? ভালো থাকো।
বসো না।
হ্যাঁ আয়।
হুম, তারপর বলো মা, কি খাবে তুমি?
না না কিচ্ছু না, আজ তো আমার উপোস বাবা। আমি তো মার্কেটে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখলাম সুমির ফেভারিট অ্যাকশন ফিল্মের ডিভিডি রয়েছে, তাই ভাবলাম এটা দেওয়ার বাহানায় তোকে দেখে আসি। ভীষণ মনে পড়ছিল তোর কথা, কিন্তু তোরা তো ভুল করেও আমার কথা ভাবিস না। কতদিন হয়ে গেল না বাড়িতে এসেছিস না ফোন করেছিস। হুম?
সুমিকে এতদিন তোমার কাছে নিয়ে যেতে পারিনি বলে তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি একটা ব্যাপারে একটু ডিস্টার্ব রয়েছি, আমি একটু বিজি রয়েছি, সেই জন্য।
আরে না বাবা, আমি তো বুঝি, এই যে এত বড় ব্যবসা তোমাদের, তার উপরে তোমার বাবাকে সাহায্য করার জন্য তুমিই আছো শুধু, দায়িত্ব তো অনেক আছে তোমার ওপরে।
হ্যাঁ, দায়িত্ব আর প্রেশার দুটোই।
দুশ্চিন্তা?
না না না, এরকম এরকম কোনো ব্যাপার নয়।
দেখো বাবা ঋষি, তুমি যদি সত্যিই আমাকে তোমার মা বলে মনে করো তাহলে বলো কি হয়েছে।
আমাদের এর মধ্যেই কিছু টাকার ব্যবস্থা করতে হবে, কিন্তু টাকার অ্যারেঞ্জমেন্টই করতে পারছি না। আর আমাদের কাছে খুব কম সময় রয়েছে এই সব টাকাগুলোকে অ্যারেঞ্জ করার জন্য।
বুঝতে পেরেছি, এটা আমার কাছে লুকিয়ে রাখার মতো কথা। বাবা ঋষি, তুমি আমাকে বলো তোমার কত টাকার প্রয়োজন, সব ব্যবস্থা আমি করব। আমি এক্ষুনি বাড়িতে গিয়ে দেখছি কি করি।
বাবার কাছে? না মা, ওনার আবার যেন এটা না মনে হয় যে।
কিচ্ছু মনে করবে না, ব্যবসার লাভ ক্ষতি বলে কোনো ব্যাপার নেই নাকি? আর এমনিতেও নিজের একমাত্র জামাইকে শ্বশুরমশাই সাহায্য করবে না তো কে করবে শুনি?
এখন এত এত ভাবনা চিন্তা করার কি আছে? দেখো, সুমি আমাদের একমাত্র মেয়ে। এই বিপদের সময় আমরা যদি ওদের পাশে না থাকি তাহলে তাহলে কে পাশে থাকবে? এখন জবাব দেবে নাকি এইভাবে দাঁড়িয়ে থাকবে?
জবাব চাই তোমার, এসো আমার সাথে।
কোথায়? আরে
কি হয়েছে মানিক?
হ্যাঁ, জিজ্ঞেস করো তুমি আমায় কি বলছিলে যেন? বলো, যা বলতে চাও এখানে সবার সামনে বলো, বলো। কেন, কি হলো? মুখের কথা বন্ধ হয়ে গেল কেন? সেদিন যখন বিনয় রাধিকার শাড়ির জন্য কিছু টাকা খরচ করেছিল, খুব তো মিতব্যয়ীদের কথা বলছিলে।
মানিক, পুরনো কথা বাদ দাও। সরোজ, তুমি বলো তো কি হয়েছে?
দাদা, আসলে সুমির শ্বশুর বাড়ির লোকজনের টাকার দরকার রয়েছে, ধার। তো আমি ভাবলাম যে যদি ওদের আমরা একটু সাহায্য করি।
হ্যাঁ, কেন না? আরে ভাই, আত্মীয়দের তো সাহায্য করতেই হবে, আমার কোনো আপত্তি নেই এতে।
কিন্তু আমার আপত্তি আছে দাদা। যখন আমার মনে পড়ে যে রাধিকার জন্য একটা শাড়ি আনার জন্যে বিনয়কে কত কথা শুনিয়েছিল, তখন লজ্জায় আমার মাথাটা হেঁট হয়ে যায়। মা রাধিকা, এই যে তোমার খুড়শাশুড়ি আছে না, ও নিজেই বলেছিল যে এই বাড়িতে মেয়ে আর বউয়ের মধ্যে কোনো তফাৎ করা হবে না। তাহলে ব্যাস, এটাই সেটেলড। যে ব্যবহার সরোজ ওর বৌমার সাথে করেছে, সেই ব্যবহার ওকে ওর মেয়ের সাথেও করতে হবে। কি কিছু ভুল বললাম আমি?
এই নে টাকা।
মা, বাবা এত তাড়াতাড়ি টাকার জোগাড় করে ফেলেছে? দেখো মা, আমরা তোমার থেকে এভাবে টাকা কি করে নিতে পারি?
হ্যাঁ মা, আমাদের আমাদের খুব অড ফিল হচ্ছে, আসলে খুব অদ্ভুত লাগছে আমাদের যে আমরা তোমার কাছ থেকে টাকা নিচ্ছি। খুব লজ্জা লাগছে আমার মা।
আরে মায়ের থেকে টাকা নিতে লজ্জা পাবে কেন? আর এমনিতেও আমি এই টাকা আমার স্ত্রীধন, নিজের গয়না বন্ধক রেখে নিয়ে এসেছি, কারোর থেকে ধার করে নিয়ে আসিনি। আর স্ত্রীধন তো সেই জন্যই রাখা হয় যাতে বিপদের সময় সাহায্য করতে পারি। বুঝেছিস এবারে? ভগবান করুন তোদের সমস্ত সমস্যার তাড়াতাড়ি সমাধান হয়ে যাক। এই পাগলি, এত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যা তাড়াতাড়ি তোরা গিয়ে যাকে এই টাকা দিতে হবে তাকে দিয়ে দে। এই নাও। আর সুমি, এই কথাটা কাউকে বলবি না। এটা মা, মেয়ে আর জামাইয়ের মধ্যের ব্যাপার। যা। কি ব্যাপার রাধিকা রানী, লুকিয়ে লুকিয়ে শোনা হয়েছে তো মামের কথা? কিন্তু কিছুক্ষণ আগে আমি আমার মেয়েকে যা দিয়েছি সেটা আমার নিজের গয়না। এই ব্যাপারে বাড়ির কাউকে কিচ্ছু বলবে না তুমি, মনে রেখো কথাটা। আর যদি তুমি বলেও দাও তাহলে বিপদ তোমারই বাড়বে। কারণ আমার জায়ের ব্যাপারে আর কি বলি, সে আজ আছে কাল থাকবে না। উনি চলে যাওয়ার পরে এই বাড়িতে যেই থাকবে সেটা হলাম আমি।
রং আছে, রূপ আছে, শুধু উনি নেই।
আরে মা, আপনি এলেন কেন? আমাকে ডাকতে পারতেন। খাবার ব্যাস এক্ষুনি আমরা তৈরি করে নেব। দেখুন না, আমি আপনার পছন্দের মেথি শাক বানাচ্ছি।
হয়ে গেল সর্বনাশ। আরে যে বাড়িতে ছবিতে থাকা মানুষগুলোকে পুজো করা হয় আর জীবিত যে আছে তাকে অগ্রাহ্য করা হয়, সেই বাড়ির অন্ন জল খাওয়াই পাপ। কিন্তু কি করব, আমরণ উপোস করে আত্মহত্যা মহাপাপ, এই ব্যাপারটাকে জেনে কি করে মেনে নি? ঠিক আছে, এক গ্লাস জলই খেতে দাও আমাকে, ওষুধ খাবো এখন।
ঠিক আছে মা,
কেউ চাক বা না চাক, সজনীর বিয়ে না হওয়া পর্যন্ত আমাকে তো বেঁচে থাকতেই হবে।
এই নিন মা। সূর্যকমল দাদার তো কত ম্যাচিং শার্ট আছে, ব্যাস এই শার্টের সঙ্গে ম্যাচিং বাটনটা যদি পেয়ে যাই তাহলেই কাজ হয়ে যাবে। এই তো পেয়ে গেছি। আসলে কি বলতো, উনি নিজের শার্টের বাটন নিয়েও কিন্তু ভীষণ পার্টিকুলার থাকেন, এই জন্যে। প্রীতি বৌদি, প্রীতি বৌদি, তুমি এটা কি করছো?
একদম ম্যাচিং তো নয়, কিন্তু কাজ চলে যাবে। আসলে কি বলতো, উনি ওনার শার্ট নিয়ে এত পার্টিকুলার নন তো, তাই।
মা শুনছেন?
আরে তোমার ছোট যা যদি তোমার ঘর থেকে একটা বোতাম নেয়, তাহলে কোন রামায়ণ অশুদ্ধ হয়ে গেল? কোন সম্পত্তিতে কম পড়লো তোমার আর সূর্যকমলের? এমন কি ঘটনা ঘটল যে তুমি এত কিছু করছো, এত অশান্তি শুরু করেছো? তোমার মা তো অনেক বড় বড় কথা বলেছিল, আমার মেয়ে এই, আমার মেয়ে ওই। আরে অনেক দেখলাম আমি সংস্কারী মায়ের সংস্কারী মেয়েকে।
আপনি সব কথায় আমার মাকে কেন নিয়ে আসেন মাঝখানে? আপনি যা বলতে চান আমাকে বলুন।
না হলে কি করবে তুমি আমাকে? আমাকে শুলে চড়াবে? দেখেছ কলিযুগের মেয়ে, সবে মাত্র দুদিন হয়েছে এসেছে, আর এখনই এত বড় বড় কথা বলে চলেছে। তাহলে আমিও জানি এই সমস্ত মেয়েকে কি করে ঠিক করতে হয়। দেখাচ্ছি কি করে শিক্ষা দিতে হয়, সেটা আমিও জানি। আমি ওকে কি কি করতে পারি সেটা সবাই দেখো।